নমস্কার বন্ধুরা, আজ জাতীয় যুব দিবস। আর এই যুব দিবসে অনুপ্রাণিত হয়েছিলেন স্বামী বিবেকানন্দ, যিনি স্বামীজি নামে পরিচিত। তিনি জন্মগ্রহণ করেন বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে এবং উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার বারোই জানুয়ারি এই দিনটাকে জাতীয় যুব দিবস বা ন্যাশনাল ইউথ ডে নামে ঘোষণা করেন। সেই থেকে আজ পর্যন্ত এই বারোই জানুয়ারি জাতীয় দিবস হিসাবে পরিচিত। এরকম একটি ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করা যাক। কোনো এক সময় গান্ধীর সময় স্বামী বিবেকানন্দ তার বন্ধুর সাথে বিদেশ পাড়ি দিচ্ছিলেন জাহাজে করে। এমন সময় তিনি কেবিনে বসে থাকা ক্যাপ্টেনের কাছে আসলেন এবং তার পাশে পড়ে থাকা নিউজ পেপারটিকে চাইলেন। ক্যাপ্টেন বলল, নিউজ পেপার তোমাকে দিতে পারে, কিন্তু যথাসময়ে তা পড়ে আমাকে দিয়ে যেতে হবে। স্বামীজি নিউজ পেপারটি নেয় এবং নিজের স্থানে গিয়ে পেপারটা দেখতে থাকে। পনেরো মিনিটের মধ্যে তার পেপারের সমস্ত পাতা কিন্তু পড়া হয়ে যায় এবং তার পাশে বসে থাকা বন্ধুটি যখন পেপারটি চায় তখন স্বামীজি তার বন্ধুকে পেপারটি দেয় এবং বন্ধু যখন পড়তে শুরু করে তখন ইতিমধ্যেই শুরু হয় সমুদ্রের ঝড়। প্রবল ঝড়ের জন্য পেপারটি বন্ধুর হাত থেকে পড়ে যায় সমুদ্রের জলে, ফলে পেপারটি নষ্ট হয়ে যায়। এই সমস্ত ঘটনাটি স্বামীজি তার কেবিনে বসে থাকা ক্যাপ্টেনকে জানালে ক্যাপ্টেন নানাভাবে স্বামীজিকে গালিগালাজ করে। সেখান থেকে আধ ঘন্টার সময় নিয়ে এবং আধ ঘন্টা পর এসে ক্যাপ্টেনের কাছে একটি খাতা তুলে দেয়। ক্যাপ্টেন খাতার প্রতিটি পাতার পৃষ্ঠা উল্টাতে উল্টাতে দেখে আজ যে নিউজ পেপার সে দেখেছিল সেগুলি হুবহু সেই খাতায় রচিত হয়ে আছে, কোনোটাও ভুল নেই। পরবর্তী সময় সেই কাগজে লিখে থাকা প্রতিটি অক্ষর শব্দ তিনি চেক করেন, যাতে সেদিনকার নিউজ পেপারে যা বর্ণিত ছিল সবটাই তার ওই খাতার মধ্যে লেখা আছে। অর্থাৎ এটাই হলো আমাদের স্বামীজি। স্পিড রিডিংয়ের পাশাপাশি মেমোরির পাওয়ারও ছিল খুবই ভালো, আর এগুলির মূলে ছিল তার একাগ্রতা। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যে কোনো লক্ষ্যে স্থির থাকো, সফলতা লাভ করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সমাজের কাজে এগিয়ে আসবে। নমস্কার।